যেমন কোন কবি যে মাঝে মাঝে শয়তানো মানুষকে বলে আমি তো তোকে এরকম করতে বলি না তুই তো আমার চেয়ে বাড়ি মাঝে মাঝে বলে তো তুই তো আমারও উস্তাদ দেখা যায় আমি তো এরকম করতে বলি না তোরে এত করিস কেন এই তো কবি লেখেন মাঝে মাঝে বলে হস্তে হসরত বোঝেন তা আমার খুব দুঃখ লাগে আমি বড় অনুতপ্ত মানুষের উপর হসরত আতি হ্যাঁ হজরত ইনসা পর তো খোঁজ করে ল নিচে কইলে আমার উপরে আঙ্গুল করছে আমি তো বলি বোঝার জন্য যে আমি আল্লাহ শুধু তবা বললে যখন তবা কবুল করি আর সব মাফ করে দেই তো তোমার তবা বলতে অসুবিধা ছিল কি ও আত্মমর্যাদার কারণে আছে কিছু মানুষ আছে অহংকারী অহংকার বলে হয় সামনে তবা করতে রাজি হয় আছে এরকম মানুষ আমাদের সমাজে আছে যদি না থাকবে তাহলে কেন বলবে বারবার আলহামদুলিল্লাহ বলার দরকার সোভান বলার দরকার কি ঠিক না কলে মা পড়ার দরকার কি হ্যাঁ বুঝে গেল ও অহংকারী শেষ সীমানায় চলে গেছে ফেরাউন থাকলেও মনে হয় মুসকি হাসি দিত যে আমি দিনে ফেরাউন বললে কি হইব রব বললে কি হইব রাত্রে তো আমি চুপে চুপে যাইয়া ওনার কাছে হাত পাইতা বসা থাকি যে দিনে যা বলি রাত্রে যদি না দেন তাহলে আমার দিনে বাজার চলবো না বিদায় রাত্রে কিছু দিয়া দেন আমারে যাতে দিনে বাজারটা গরম হয় ফেরাউন থাকলো মনে হয় ওর সামনে মুসকি হাসি দিল বলতো তুই তো আমার তো আগে চলে গেছে হাদিসের শব্দ কুৎসি এটাই বলে আল্লাহ মোমেন মুসলমানকে বলে তুই যখন ধারণা করলি যে তুই ধ্বংস অনিবার্য আল্লাহ বলে তুই ধরনা আমাকে আর আমার জায়গায় থাকতে দিল না মানাহ তু ইলাইকা রওানি আমি রেজার চাদর দিয়ে তোকে দেই ওয়াল্লাই তু ইলাইকা তুফরামি মাগফিরাতের ভিতরে টবা দেয় আর কাছে আয়শা তোকে বলতে থাকি লা তাহসান চিন্তার কোনো কারণ নাই গফারতু লাকা গুরুব ওয়াল আওসার তোর সব মাফ

এমন কিছু করো যে তুমি রেডি রেডি গেলে যেন কোনো অসুবিধা না আর ওইটা সবচেয়ে বড় রাস্তা এটাই হইলো যে সকাল তো মিললা পাক্কা তবা করে ফেললো আল্লাহ গুনা মাফ করে দেয় আবার বিকাল মিললো তো সহজ রাস্তা বলছে পাক্কা ঠাক্কা তবা করে ফেললো যদি বলল তবা ভাঙ্গা যায় তাইলে কি করবো এটাও তো ভালোবাসার নিদর্শন বলে দিচ্ছেন প্রতিদিন যদি সত্তর বারো তুমি ছলনা করো কি করো ছলনা বোঝেন তো সত্তর বারো যদি ছলনা করো তাহলে সত্তর বার অর্থাৎ বুঝাইছে সত্তরের চেয়েও বেশি অগণিত বারো যদি করো আর তো বা করো মনের থেকে আল্লাহ মাফ করে দেয় সাহাবা জিজ্ঞাসা করছে ইয়া রসুল আল্লাহ কয়বার চলবে ডেলি এরকম ছলনা এরকম অভিনয় কয়বার চলবে আল্লাহ রসুল বলছে ওলাও ফিলিয়া মিসার এই নামাজ সত্তর বড় যদি করো অভিনয় আল্লাহ কবুল করে আল্লাহ কবুল করবে আমরা তো আল্লাহ চিনলাম না যারা চিনছিল ওরা বড় বড় গলায় বলতো ওরা বড় আমরা তো বড় গলায় বলতে পারি না যে আমার আল্লাহ আমার রব পারেন বড় গলায় বলতে সাহাবা বলতেন বড় গলায় আল্লাহ আমার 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 খুব বড় গলায় বলতে হ্যাঁ আরে আল্লাহর ইঙ্গিত আছে আনা ইন্দা ذا দনি আবিদি উলামারা তোলাবারা বুঝবে আল্লাহ বলে তোমার ধারণা আমার সাথে যেমন আমার ব্যবহার তোমার সাথে তেমন তো যখন বলতো আমার রব তো আল্লাহর ব্যবহারটাও এরকমই হইত এই জন্য সাহাবাদের সাথে আল্লাহ সাথে আল্লাহর ব্যবহার এরকমই আপনি দেখেন বেশি দূরে তো যেতে হবে না রাজা গোর গোবিন্দ কে বাগাইছে কয়জনে কয়জনে হম কে সা জালাল রহমাতুল্লাহ একজনে বাগায় বিছে এক রাজাকে সে বাইগ রাজইতে বাধ্য হইছে আসামে যে পলাইছে অথচ সিলেটের রাজা গৌর গোবিন্দ সিলেটের রাজা সে বাধ্য হইছে একজনে দুনিয়া দেখছে একজন কিন্তু ওরে উঠা কবর থেকে জিজ্ঞাসা করলে কয়জন দেখছিলি তো বলবে অগণিত দেখছিলাম এতটি আমার জনসাধারণ না পাবলিক ও এত এতটি দেখছি কিন্তু জায়নমাজে কয়জন বসা ছিল ধারণা এরকম এরকম এই জন্য তো খালেদ রাতি আল্লাহ বলতেন মাই আর রক্তি ওনার স্লোগানই একটা ছিল মাই আর আমার রবাস আস তোর রব নাই আমি একা যথেষ্ট একা আর দুনিয়া যতদিন থাকবে অতদিন দুনিয়া শিকার করবে হ্যাঁ সৈনিক ছিল তো এরকম ছিল সিপা ছালার ছিল তো এরকম ছিল ঠিক না সব দুনিয়া মানতে এখনো রাজি যে কি করে সম্ভব ছিল ষাট হাজার আর একা ষাট হাজার একা লড়তে চাইতে তাও বুক ফুলায় লড়তে চাইতে কোনো ভয় নাই প্রীতি নাই ওনাকে যেদিন মারা যান উনি কুশল দিস মারা যাওয়ার মুহূর্তে স্ত্রী বলতে ছিল স্ত্রী খোঁচা দিছে সবাই স্বামী আল্লাহর রাস্তায় মরছে জেহাদে মরছে তুমি মাড়িতে মরতেছো আমি বাইরে কি মুখ দেখামুক দেখামুখ তো বলতেছিল শুন মা তরব তু ওয়াদিয়ান ওয়ালা বাসওয়ান কোন ময়দান আমি ছাড়ি না তালাফতু শাহাদা আমি শাহাদত তালাশ করি কিন্তু দুইজনে মিলা একটা उपाधि দিয়া দিবেন সাইফাল্লাহিল মাসরুর আল্লাহর অটুট তরবারি এটা আল্লাহ ছাড়া কারো ভাঙার ক্ষমতা ছিল না বইলা মেরে গেছেন গোসল যখন দিছেন। তো তিনশো সত্তরটা তিরা তলোয়ারের দাগ পাইছেন ওনার শরীরে প্রত্যেকটার ভিতরে আঙ্গুল ঢুকানো যেত আঙ্গুল তখন দুনিয়া বিশ্বাস করছে যে উনি সাহায্যে কিভাবে সত্তরটা আর তলোয়ারের দাগ ছিল শরীরই কত টুক তো যেটা বুঝেইতেছিলাম কাহিনী উদ্দেশ্য না

پشتری کس کا <سؤال> اس کے انگراجی کو ہے ہاں اس کے بشتری আজকে বাইশ তারিখ আর আট দিন পরে শুরু হবে থেকে জিল হজ শুরু হবে সতেরো তারিখে আমাদের এখানে ইভ হবে হয়তো সৌদিতে ষোলো তারিখে এই যে ঝিলখ আসতেছে এটা আমাদের জন্য বিরাট বড় একটা সুযোগ নিয়ে দেখেন আল্লাহ কত বড় দয়া আল্লাহ মাইনা নিছেন মনে হয় যদিও আমার কথাটা বলাটা ঠিক না তারপরও বলতেছি যদিও দুনিয়া কামানের সিজন মুসলমান রমজানকে বানায় আনিছে ঠিক না দুনিয়া কামানের সিজন কি আচ্ছা কোথাও হোক আর না হোক ইসলামপুরে তো আরো এরকম বলা যেতে পারে শাহজাদপুর আছে হম বেলকুচি আছে তো রমজান কি দুনিয়া কামানের সিজন বানায় নিছে ঠিক না হ্যাঁ ওই সিজনের ভিতরে পড়া লাইলা কদর ধরতে পারে না ধরতে পারে না দেখেন কতটুকু ভালোবাসে কতটুকু ভালোবাসে একে সত্তর ধরতে পারে না একে সত্তর ধরতে পারে না ভালোবাসা কতটুকু মেহরবানি কতটুকু দয়া কতটুকু আর শব্দ তো মনে হয় কয়েকদিন একটু কয়েকদিন একটু অভিমান করেছিলেন যদিও আল্লাহর জন্য শব্দটা ব্যবহার করা যায় না কয়েকদিন মনে হয় অভিমান করেছিলেন যে এত বড় সিজন দিলাম ধরতে পারলি না যা বাগেন থেকে ঠিক না কিন্তু দুই মাস পার হইছে সাউওয়াল জি কাদা পার হইছে মনে হয় যে আবারও মাপ চায় নিতেছি আল্লাহর কাছে শব্দটা আল্লাহর জন্য শুভনীয় না মনে হয় যে অভিমান রাগ ভাঙ্গা গেছে আবার জিল হজের শুরুতে নিয়ে আসছেন দশ রাত্র দশ লাইলা তুল কথা একটা ধরতে পারো না দশটা বিয়া দিলাম মনে হয় আপনাদেরকে বুঝাইতে পারি যদি বসতেন খুশিতে দেওয়া দরকার ছিল আল্লাহ রাগ ভেঙ্গে গেছে দুই মাস খালি রাগান্বিত ছিলেন যে সিজন দিলাম তুই ধরতে পারলি না লাইলা কদর ধরতে পারলি না

যে যা আমার রাগ ভেঙ্গা গেছে যদিও উচিত ছিল না রমজানকে দুনিয়া কামানের সিজন বানানের কিন্তু এই জন্য আমি আমি ছিলাম কিন্তু রাগ ভেঙ্গা ফেলতেছি যা তোকে দশ রাত্র দিতেছি তুল একটার বদলায় কয়টা তিরিশের বদলায় এক সত্তরের বদলায় দিনের আবাদতের সময় আল্লাহ যেন রাত ভাইয়া গেছেন বঙ্গা কে দিতেছেন রাগ ছিলেন দুই মাস দুই মাস ছিলেন কিন্তু জিলহ পা দিতে দেরি আবার দিতে বড় সুযোগ একদিনের রোজা এক বছরের রোজার সময় আসে তো এরকম লোক আছে জিলহজের প্রথম দিন থেকে রোজা শুরু করেন বিলকুল নয় দিন পর্যন্ত রাখেন কেন দশম দিন তো ই ঈদের দিন রোজা নিষেধ নয় দিন টানা রোজা রাখেন আরাফার রোজাও হয়ে গেল আবার নয় রোজাও হয়ে গেল এত বড় দাতা এতক্ষণ যা বুঝাইলাম দিলেন আর আমি যদি এটাকে টিনাই করলাম আমি যদি এটাকে অবমূল্যায়ন করলাম আমি যদি এটাকে গ্রহণ না করলাম তাহলে বলেন কালকে কি মুখ দেখাবো কি মুখ দেখাবো আল্লাহ তো ধরলে ছোট ছোট জিনিস দিয়ে ধরতে পারে ছোট জিনিস দিয়ে আমাদেরকে আটকায় পারে ছোট জিনিস কোন বড় জিনিস না ছোট একটা জিনিস দিয়ে আটকায় বুজার জন্য হাসার জন্য না কথাগুলো হাসার জন্য বলি না বুজার জন্য বলছি আল্লাহ যদি আল্লাহ পৌঁছা সাতই জুন পর্যন্ত পায়া যায় জিলহাজ আল্লাহ করুক যেন পায়া যায় যদি পায়া গেলাম জিলহাজ

রানা হয়ে যা করে তোমাদের যাত্রা থেকে শুরু হলো আর কোথায় শেষ আজকে তোমাদের এই দুরবস্থা কেন তোমাদের যাত্রা কোথেকে তোমরা পড়ছি কত দূর আজকে এই দুরবস্থা কেন আজকে তো আমরাও ওরকমই এক সময় বাংলাদেশ জমিদার শাসিত ছিল না শাসিত এখন কি জমিদাররা পরিচয় দেয় যে আমরা অমুক জমিদার ওরা লজ্জায় পরিচয় দেয় না ঠিক না লজ্জায় যে নাই তো কিছু নাই তো লজ্জায় পরিচয় দেয় না লজ্জায় নিজেদের গাঠিতে যায় না যায় না। লজ্জায় নিজেদের গাঠিতেও যায় না এলাকায়ও যায় না কারণ আছে এক সময় ওনারা বাহির হইলে রাস্তা খালি হইতো এখন ওনার বাড়ির চাকর বাহির হইলে রাস্তা খালি হয়ে গেল ঠিক না প্রমাণ দিতে পারি আমি অনেকগুলা কিন্তু দিব না সত্য এটাই এই জন্যই লেখক লেখছে যে তোমাদের যাত্রা কোথেকে কোথিলে কোথায় আর আজকে তোমরা দুরবস্থা কিরকম যে মুসলমান পর্যন্ত মুসলমান পরিচয় দিতে চায় না পরিচয় দিতে মুখে পর্যন্ত দিতে চায় না পোশাক আশাক তো মুখ পরিচয় কাজ কর্মে কিছুতে পরিচয় দিতে চায় না যে সে মুসলমান আমি একবার আপনাদেরকে কাহিনী শুনাইছিলাম মুড়িশাস মুড়িশাসের কাহিনী শুনাইছিলাম আমি এয়ারপোর্টে বসা ছিলাম আমার বারবার ট্রানজিট চলতেছিল কেন ছয় দেশের সফর ছিল যেদিকে ওইখান থেকে আপনি মাদাগাস্কার যান ওইখান থেকে কমরু আইল্যান্ড যান ওইখান থেকে আপনি রি ইউনিয়ন যান ওইখান থেকে আপনি মায়ুট যান যেখানেই যান মুড়ি আসতে হবে পয়েন্ট ওটা আমি বসা ছিলাম পাশে এক ছেলে আর এক মেয়ে বসা ছিল পোশাক বলা যাবে না ছিল। আমি ছেলেকে জিজ্ঞাসা করতেছিলাম তোমার বাড়ি কোথায় তো বলল বাংলাদেশ আমি জিজ্ঞাসা করলাম ইউ আর মুসলিম তুমি মুসলমান কিনা তো বললো হ্যাঁ আমি তো ভিতরে ভিতরে হাসলাম কেন আসছো এখানে হানিমুন করতে থাকো কোথায় গুলশানে বাবার নাম কি বলল নাম করা বাংলাদেশের শিল্পপতি হম একটু খালি বললাম বাবা হানিমুন করতে আসছো ভটে। কিন্তু বলো তো তুমি তোমাকে আমি জিজ্ঞাসা করতে বাধ্য হয়েছি যে তুমি মুসলমান ছিলাম তোমার এই পোশাক আশাক কোনোটাই তো বলে না যে তুমি সত্য এটাই ওই ব্যক্তির লেখাই সত্য এই জন্য আসেন সুযোগ সামনে আসতেছে তবা করি সামনের সময়টাকে কাজে না কাজে জিল হজ আসতে নয় দিন রোজা কোনো কঠিন না রোজা রাখেন সারাদিন আবাদত বন্দি কি করে রাত্রটাকে ঠিক লাইলাতুল কদর যেরকম কাটাইছে না এইভাবে আবাদত বন্দি কিতে কাটান দশটা দিন করে দেখেন না আল্লাহকে তো এক শব্দ দিয়ে মানানো যায় কি দিয়া কি দিয়া এক শব্দ দিয়ে মানানো যায়

দশ দিন দিয়া কেন মানানো কিন্তু আফসোস এইখানেই তো যে কেউ করে তো করলে কাজে লাগাইলে তো এই জন্য পায়ে হাত কাজে লাগা আল্লাহ যদি মিলায় দেয় ওই পর্যন্ত যদি হায়াত পায়া যায় তাইলে কাজে লাগায় দেন কি করেন কাজে লাগায় কাজে লাগায় দেন কাজে ওই পর্যন্ত কাজে লাগায় আল্লাহ আমাদের সবাইকে আমল করার তৌফিক দান করে আর সর্বশেষ কথা মানুষ হিসাবে ত্রুটি থাকতেই পারে কেউ ত্রুটির উঠবে না আমিও না আপনিও না কেউ না বুলত রুটির উড়দে সেতু হলো আল্লাহ বুলত রুটির উড়দে যাকে আল্লাহ রাখছেন ও শোনা দিবেন মুহাম্মাদুর নবী রাসূল সাহাবারা মাহফুজ আমরা বুলত রুটির উড়দে না যদি কারো সাথে এরকম কোন ভুল ত্রুটি হয়ে থাকে সবার কাছে ক্ষমা চাই maaf করে দিবেন দোয়া করবেন যদি আল্লাহ ফিরায় নিয়ে আসে তো যেন মকবুল হজের বরকত নিয়ে ফিরতে পারে আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করা